এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা উনপঞ্চাশ, আর কয়েক মিনিট বাকি সন্ধ্যা নামতে। সো আমরা এখন ডাইরেক্ট বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর সেই সাথে আমাদের একটা বাইক কমে গেল, এখন আমরা দুইটা বাইকে যাচ্ছি ছয়জন, আর একটা বাইক আসছে পিছন দিকে। এখন আমার বাইকে হচ্ছে তিনজন, আর আরেকটা বাইকে ওটা হচ্ছে তিনজন, তো মোট ছয়জন আমরা ব্যাক করতেছি ধরমপাশার দিকে। অনেকক্ষণ পর ভালো রাস্তায় উঠে খুব ভালো লাগতেছে অ্যান্ড রাইডটাও খুব এনজয় করছি। এতক্ষণ আসলে খুব ভালোভাবে রাইড করতে পারিনি, এত পরিমাণ বাজে রাস্তা ছিল যেটা পিছনে ফেলে রেখে এসেছি। খুবই ব্যস্ত একটা রাস্তা। এরকম রাস্তা যদি থাকতো হাওড় পর্যন্ত, একদম বর্ডার পর্যন্ত, তাহলে কোনো কথাই ছিল না। আমার মনে হয় কন্টিনিউ এদিক দিয়ে অনেক পর্যটকরাই ওই বর্ডার এলাকায় যেত। তাও আজ কম দর্শনার্থী দেখিনি, প্রচুর পরিমাণ দর্শনার্থী আজকে বর্ডার এলাকায় গেছে, যেগুলা পর্যটক স্পট। এখন প্রবেশ করতেছি মধ্যনগর ইউনিয়ন। ধন্যবাদ মধ্যনগর ইউনিয়ন। রাস্তাটা সুন্দর হওয়ার কারণে কিন্তু একটু টানতে পারতেছি, আর না হলে এই রাস্তা আসলে টানা ছিল অসম্ভব। আপনারা যদি এই দিক দিয়ে আসতে চান তাহলে এই দিক দিয়ে হয়ে দুর্গাপুর, কলমাকান্দা, দুর্গাপুর হয়ে এবং ওইদিকে পাঁচগাঁও ঘুরে দেখতে পারেন। খুব সুন্দর জায়গা লেঙ্গুড়া আর চন্দ্রডিঙ্গা, আসলে খুব দেখার মতো জায়গা।
বর্ষাকালে এই দুই পাশ দিয়ে পানি থই থই করে, আর দৃশ্যপটটা এত সুন্দর হয়, যদি বর্ষাকালে না আসলে আপনি কখনো বুঝবেন না। এখানে পানির খুব ভালো ঢেউ দেখা যায়, সেই সুন্দর ভিউ পাওয়া যায় এই রাস্তায়। ধরমপাশা এখান থেকে হচ্ছে পনেরো কিলোমিটার। আমরা যাচ্ছি বাদশাগঞ্জ। এসব বাড়ি ঘরের সামনে দিয়ে এবার স্পিড ব্রেকার আছে। আমরা এখন সোনই ব্রিজে উঠতে যাচ্ছি। এই হচ্ছে সোনই ব্রিজ। এর আগে যখন আসছিলাম তো সোনই ব্রিজ কিন্তু অনেক সুন্দর এটা ছিল ব্রিজটা। এখন সেই সোনই ব্রিজে হচ্ছে পার হচ্ছি। ধরমপাশা এখান থেকে তিন কিলোমিটার।
ফাইনালি আমরা বাদশাগঞ্জ বাজারে এসে পৌঁছে গেছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা নয়, আর এই মুহূর্তে আমরা বাদশাগঞ্জ বাজারে এসে পৌঁছালাম। সো সামনে স্টিলের ব্রিজটা নাকি শুনলাম সমস্যা কি জানি হয়েছে, এটা বন্ধ আছে। এখন আমরা সোজা একটা ব্রিজ আছে, এন্ড এই ব্রিজ আমরা উঠে যাব। ওরা কই?
ওরা এবারে ব্রিজে গেছে, ব্রিজে।
সোজা সোজা বীর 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 না, আমরা এখন উত্তর বীরতে চলে যাব। আমরা
তোমার আরে বলতো না যাই বাড়ি না, এটা মাদ্রাসাটা বলে
গাঙ্গেদা না নামা এটা তো ভালো ছিল।
সামনে না মানে দেবো। আসসালামু আলাইকুম, আপনি কই যাচ্ছেন?
এখন ছয়টা বারো বাজে আর আমরা বাসার অনেকটা কাছাকাছি চলে আসছি। আর এই পর্যন্ত টোটাল আমাদের রাইড হয়েছে একশো এগারো কিলো, আর বেশি একটা দূরে নাই, খুব অল্প সময়ে আমরা বাসায় পৌঁছে যাব।
ফাইনালি আমরা বাড়ির খুব কাছাকাছি চলে আসছি। আমরা বাড়ির ভিতর দিয়ে গেছি। কি পড়লো কি?
কাটা
হ্যাঁ
চল্লিশ টিয়া।
ঠিক আছে, এই পর্যন্ত
আমি যাই কি ধরাম, আমি যাইলে আর বাদে তোর আনাঙ্গন কিবা গিয়া লাভ কেউ রে হাটা নিয়ে গেল।
ঠিক আছে। তাহলে কই কিছু আছে নাকি
তিন সিট লই আয়ত, তিন সিট লই আয়ত।
দেখি। ফাইনালি আমরা বাসায় এসে বসছি। এই হচ্ছে বাসা আর কি।